সংবিধান প্রণেতা ডক্টর ভীমরাও আম্বেদকরকে জড়িয়ে সংসদে অবমাননা করায় দেশের গৃহমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে গোটা দেশের সঙ্গে শিলচরেও প্রতিবাদ সাব্যস্ত করল বিরোধী দল congress. নিখিল ভারত congress কমিটির নির্দেশে মঙ্গলবার Silchar ইন্দিরা ভবন থেকে ব্যানার ও প্লেকার্ড সহ হাতে বাবা সাহেবের ছবি নিয়ে বিশাল মিছিলের আয়োজন করল Silchar জেলা congress কমিটি। দলের জেলা সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে অসংখ্য কর্মীরা পথে পায়ে পা মিলিয়ে গৃহমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান সহ বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে ঘটনার তীব্র নিন্দা জানান। মিছিল চলাকালীন সময়ে দলের জেলা সভাপতি অভিজিৎ পাল অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার পাশাপাশি গৃহমন্ত্রী পদ থেকে উনাকে অপসারণ করার জোরালো দাবি তোলেন। পরে শিলচরে বিভিন্ন সড়ক পরিক্রমা করে মিছিলটি অফিসপাড়া এলাকায় থাকা ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। প্রতিবাদ শেষে দলের কর্মকর্তারা কাছাড়ের জেলা শাসক মারফত ভারত সরকারের উদ্দেশ্যে একটি স্মারকলিপিও প্রদান করেন। এদিন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, মহিলা কংগ্রেসের সভানেত্রী বন্দিতা দ্বিবেদী রায়, সুজন দত্ত, রণধীর দেবনাথ সহ সেবা দল, যুব congress ও এনএসইউআই সহ কংগ্রেসের বিভিন্ন স্তরের সদস্যরা উপস্থিত ছিলেন।
আপনাদেরকে এই আপনাদের দল তো
কৰিছে, সেইটো আমি congress দলে ধিক্কাৰ জনাইছোঁ। আজি এই বি আৰ আম্বেদকৰৰ সংবিধানৰ কাৰণে গোটা ভাৰতবৰ্ষৰ 150 কোটি মানুহ এই সংবিধানৰ ওপৰত ভৰসা কৰি চলি আছে। আজি এই সংবিধান যোনে প্ৰণেতা আছিলে, তেখেতৰ কাৰণে আজি আমি ইমান এটা ভাৰতবৰ্ষৰ নিচিনাত এটা মানে জনবহুল দেশত আমি ইমান সংবিধান পাইছোঁ, যে সংবিধানৰ ওপৰত ভৰসা কৰি গোটা ভাৰতবৰ্ষৰ মানুহ চলিব। আজি পৃথিৱীৰ সব দেশে ভাৰতবৰ্ষৰ সংবিধানক শ্ৰদ্ধা কৰে। আৰু এই সংবিধান প্ৰণেতা যোনে আছিলে ডক্টৰ বি আৰ আম্বেদকাৰ, আজি তেখেতক যেনেকা ভাৰতবৰ্ষৰ গৃহমন্ত্ৰী অমিত শ্বাহ ডাঙৰীয়া তুচ্ছ তাচ্ছিল্যমূলক মন্তব্য কৰিছে, আম্বেদকাৰ আম্বেদকাৰ কৰি যেনেকা বিশ্ৰী ভাষাত এই মানে সংসদৰ দ্বাৰা কৈছে, সেইটো লৈ নিখিল ভাৰত congress কমিটিৰ নিৰ্দেশত আসাম প্ৰদেশ congress কমিটিৰ উদ্যোগত গোটা ভাৰতবৰ্ষত সব জেলায় জেলায় আমি আমাৰ বি আৰ আম্বেদকৰৰ ওচৰত আহি তেখেতৰ পাদদেশত আহি তেখেতক সন্মান জনাই আমি এতিয়া জেলাধিপতিৰ হাতত ৰাষ্ট্ৰপতিৰ উদ্দেশ্যে আমি এটা স্মাৰকপত্ৰ দিম। আমাৰ স্মাৰকপত্ৰত হৈছে যে অমিত শ্বাহ যেন ৰাজকীয়ভাৱে ক্ষমা বিচাৰে এবং আমাৰ ভাৰতবৰ্ষৰ ৰাষ্ট্ৰপতি যেন এই যে সংসদৰ মানে সংবিধানৰ যিটো প্ৰণেতা আছিলে তেখেতৰ ওপৰত যেনেকুৱা তুচ্ছ মন্তব্য কৰিছে, সেইটো কাৰণে যেন অতি সত্বৰ গৃহমন্ত্ৰী পদৰ পৰা যেন ইস্তফা দিয়ে।
Bureau report, daily Barak.